আসসালামু আলাইকুম। যে গ্রাম থেকে ফ্রেশ দুধ, মাছ, ট্যাংরা মাছ, গরুর মাংস, মুরগি কচি, তারপরে কোরাল মাছ, অনেক কিছু নিয়ে আসছি। এখন একটা একটা করে বাইর করতে থাকি, দেখতে থাকুন। দেখেন গ্রামের প্রিয় মানুষদের ভালোবাসা। এখানে আনছি মিষ্টি আম, এখানে আনছি মিষ্টি কুমড়া একদম গাছ থেকে কাটা, এখানে দেশি তরমুজ আনছি দুইটা, এখানে রান্না করে খাওয়ার জন্য কাঁঠাল একটা নিয়ে আসছি, সাজনা নিয়ে আসছি কেটে, শুটকি মাছ নিয়ে আসছি, চিংড়ি, এখানে আরেকটা শুটকি আনছি, পুঁই শাক কেটে আনছি এখানে, এখানে একটা শাক তেলা কচু বলি আমরা, এটা কেটে আনছি। এটা হচ্ছে একটা ইয়ে শাক, কি যেন বলে, আম শাক, এটা গিমা শাক, এটা আম, এটা কচু, এটা বিয়েল,
খাবারটা একটু পরে ভাত খাবেন, এই 5 মিনিট একটা ডিম হতে 5 মিনিট,
এটা হচ্ছে হেলাঞ্চা শাক, এটা হচ্ছে লেবু, ওটা হচ্ছে নুন, এটা বিটরুট, ভেন্ডি, এটা পুঁই শাক, এটাও ভেন্ডি, এটা এখানে ডিম আনছি 30টা। তো গ্রামে গেলে কি ফ্রেশ জিনিসগুলো আমরা খেতে পারি, দেখেন তবে কত ফ্রেশ জিনিস আমরা খাইতে পারি। আর সবেদাগুলো কোথায় রাখছে? সবেদা আছে 3 পট।
কয় ফুট নেবো?
এই সবেদাগুলো কোথায়?
এই।
গ্রামের ভালোবাসা মা নাই আমার, কিন্তু আমার বোনদের ভালোবাসার কোনো কমতি নেই। বড় বোন থাকলে মনে করবেন মায়ের সমতুল্য হলো বড় বোনেরা। তো তাদের ভালোবাসা দেখেন, অফুরন্ত ভালোবাসা। সবাই শাক কেটে যাতে আমার কষ্ট না হয়, কেটে সুন্দর করে প্যাকেটিং করে দিছে, যাতে আমি এসে তাড়াতাড়ি রান্না করতে পারি, যেহেতু অনেক জার্নি করে আসবো সেজন্য। তো গাছে কাঁঠাল এটা রান্না করে খাওয়ার মতো হয়েছে, তাই দিছে আমার বাড়ি থেকে, এটা রান্না করে খাওয়া যাবে। তো এটা রান্না করে খাবো এই আর কি। তো দেখেন গ্রামে গেলে আমরা কত ফ্রেশ জিনিস খেতে পারি আর কত ভালোবাসা, যা অতুলনীয় বলে বোঝানো যাবে না কাউকে। যার বড় বোন নেই আসলে তার মনে করবো এগুলা সে বুঝবে না, যার বড় বোন নেই। যে বড় বোন থাকলে ছোট ভাই বোনদের কতটা ভালোবাসে, কতটা আদর স্নেহ করে সেটা বলে কাউকে বোঝানো যাবে না। যার আছে সেই বুঝবে, যার নাই সে বুঝবে না। তো এই তো আর কি, সবাই ভালো থাকবেন। আমরা আলহামদুলিল্লাহ ভালোভাবে পৌঁছে গেছি। এখানে একটা ড্রাগনের গাছ নিয়ে আসছি লাগানোর জন্য, এই যে এটার ভিতরে আনছি, কাটার জন্য বাইরে করতে পারতেছি না। এই যে ড্রাগনের ডাল একটা আনছি। এখানেও আম আছে কতগুলা। তো এই তো সব এগুলো কোথায় খুঁজে পাচ্ছি না, এগুলো ধোয়া পরিষ্কার করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।